আজ আমাদের বাসর রাত সারারাত দুজন দুজনকে শুধু দেখবো দেখার জন্য সারা জীবন পড়ে আছে চলো অন্য কিছু করে চোখ হলো বইয়ের মতো যা পড়লে ভালোবাসা মজবুত থাকে আর নিচে লাইব্রেরিতে যে আগুন লাগছে তার কি হবে আমি নাম জানি কি আমার নাম বাবা আপনি কি গ্যাসে চলেন না তালে চলেন আই গ্যাসে চলেন আপনি দিনে কয় টিপ দেন দিতে কয় টিপ দেন দিনে বাস টিপ রাইতে বাস বাবা ইঞ্জিন শক্ত আছে গো যা কাম কর ভাই ও যে মনে করেন যে ওই তে গুরতে যদি আবার মহফিল ছাই মাধ্যমেতে হিবিতে ছ ভাই মব যাও যদি ব্যাকবার ফাইটা যায় এত টিপ দিন এই তোর জামাই দেখলাম রাগ হয়ে হয়ে গেল কি কইছস তো আমি খুব ভালো কইরাছি নি সত্যি করে বল কি কইছস

মামি কেমন আছে? ভালো আছে। খুব ঘুমাইতিছে। এই না। ভিডিও কল আমি তোমারে চিনি। তোমার স্বভাব ভালো না। भाभी আপনার বোনকে 5 মাস ধরে ভালবাসি। প্লিজ আমাদের বিয়েটা দিয়ে দেন। আই নাই যারা দেখছো শ আমার বোনরে আইছে বিয়ে করতে আর আমার বোন জুতরে ভালবাসে তার কোনো প্রমাণ আছে? তাহলে আর 4 মাস অপেক্ষা করেন 9 মাস পর প্রমাণ চলে আসবে। হে প্রভু হে প্রভু।

কপাল ভিজিয়া যায় চোখের জলে ভিজিয়া যায়, চোখের জল কখনো কপালে যায় পরের লাইনটা শুনুন স্যার কপাল ভিজিয়া যায় চোখের জলে এক দুটি বাঁধা ছিল গাছের ডালে